দাউদের সমস্যায় পড়েনি এমন মানুষ খুঁজে পাওয়া দায়। আর এই দাউদ দূর করার জন্য আপনারা বিভিন্ন ধরনের ক্রিম ব্যবহার করে থাকেন এবং তার সাথে অন্যান্য উপায় অবলম্বন করেন, কিন্তু পরিশেষে দেখা যায় ভালো কাজ হয় না। কিভাবে সবচাইতে কার্যকর এবং ভালো ক্রিমের মাধ্যমে শরীরে যে কোনো ধরনের দাউদ দূর করবেন সেটা আজকের এই ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন। মূল ভিডিও দেখতে থাকুন এবং শিখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটা হলো কিভাবে সবচাইতে কার্যকর ক্রিমের মাধ্যমে আমাদের শরীরে থাকা বিরক্তিকর দাউদ, অর্থাৎ পিঠে, বগলে, রানে, শরীরের যে কোনো স্থানে যে দাউদ, চুলকানি, অ্যালার্জি হয় তা দূর করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আলোচনা করব dermomix cream সম্পর্কে। এই dermomix cream কি কাজ করে, কোন ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, কিভাবে ব্যবহার করতে হবে, দাম কত, কোথায় পাবেন, A to Z। চলুন মূল ভিডিও শুরু করি। তার আগে একটা কথা না বললেই নয়, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। চলুন মূল ভিডিও শুরু করি। স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা মূলত dermomix cream, যা ক্লোবেটাসল প্রোপিওনেট, অক্সিফ্লক্সাসিন ও অর্নিডাজল গ্রুপের সমন্বয়ে তৈরি। একটা কথা মনে রাখতে হবে, আমাদের শরীরে যে দাউদ হয়, অর্থাৎ বগলে, পিঠে, রানের, তারপরে যে কোনো স্থানে এই দাউদ দূর করার জন্য আমরা বিভিন্ন ধরনের ক্রিম এবং অন্যান্য ঘরোয়া উপায়, তাছাড়া অন্যান্য ক্রিমও ব্যবহার করি, কিন্তু দেখা যায় এইভাবে ব্যবহার করার পরেও ভালো কাজ হয় না। ডার্মোমিক্স খুবই কার্যকর সমাধান, বিশেষ করে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত আমাদের শরীরে যে কোনো ধরনের দাউদ দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে। কারণ এই dermomix ক্রিমের ভিতরে চারটা গুরুত্বপূর্ণ উপাদান দেওয়া আছে, আর এই উপাদান দেওয়া তৈরি এই dermomix cream যদি নিয়মিত ব্যবহার করা হয় তাহলে শরীরে যে কোনো ধরনের পুরাতন দাউদ দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে। এখন চলুন জেনে নেওয়া যাক এই dermomix cream ব্যবহারের নিয়ম। প্রতিদিন সকালে একবার এবং রাতে একবার আলতো আলতো করে যেখানে দাউদ, চুলকানি, অ্যালার্জি হচ্ছে সেখানে লাগিয়ে দিন। এভাবে কন্টিনিউ করতে থাকুন। ছেলে হোক কিংবা মেয়ে সবাই ব্যবহার করতে পারবে dermomix cream. এখন চলুন জেনে নেওয়া যাক এই dermomix ক্রিমের সাথে যদি যাদের অ্যালার্জির পরিমাণ বেশি, অর্থাৎ প্রচুর পরিমাণে চুলকায়, তাদের জন্য করণীয় কী। সাধারণত যারা অ্যালার্জিজনিত সমস্যায় ভুগছেন তাদেরকে বলবো তারা যে কোনো ধরনের একটা অ্যান্টিহিস্টামিন গ্রুপের মেডিসিন নিলেই হবে, যেমন অ্যালসেট কিংবা ফিক্সো কিংবা অ্যালাট্রল। এই ধরনের একটা ওষুধ খেলে আপনাদের অ্যালার্জির পরিমাণ কমে যাবে। আর যেখানে দাউদ হয়েছে সেখানে এই dermomix cream নিয়মিত ব্যবহার করতে থাকুন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এটা যে কোনো ফার্মাসিউটিক্যাল শপে খুঁজে পাবেন। সাধারণত ওষুধ বিক্রয় করার যে প্রতিষ্ঠান সেখানে খোঁজ করলে আপনারা এই dermomix cream পেয়ে যাবেন। তো আজকে আমরা আলোচনা করলাম dermomix cream সম্পর্কে, যা দাউদ, চুলকুনি, অ্যালার্জি দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে। আপনারা চাইলে আমাদের সাথে ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। ফেসবুক পেজ ঠিকানা @medicinetipsfacebook.com। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হলো অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর কোন বিষয়ে ভিডিও চান তা কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।